আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দোয়া মাহফিলের মাধ্যমে শুরু করতেছে আল্লাহর নাম নিয়ে, মুনাজাতের মাধ্যমে ফাতিহা শুরু। ইমামে রব্বানি মুজাদ্দেদে আলফাসানি, বালক বালিকা হেফজা ও এতিমখানা কোরআন পাখিদের জন্য পুরস্কার বিতরণ শুরু করছেন এখন।
প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে এস এম নোমান। অতিথিবৃন্দরা, আমি কচি ভাইদের, ছোট বাচ্চাদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই উপস্থিত, কোরআন পাখিদের পুরস্কার বিতরণ করছেন বিশিষ্ট ব্যবসায়ী, টেরিবাজার ব্যবসায়ী এবং সাতকানিয়ার বড় ব্যবসায়ী সবাই মিলে, মৌলানা, মুফতি অনেকেই আছেন উপস্থিত।
কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন এস এম নোমান। পুরস্কার নেবে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।
প্রতিষ্ঠাতা মাদ্রাসার আব্দুল হালিম সাহেব উপস্থিত।
তাদের পুরস্কারের জন্য
সবাই মিলে পুরস্কার বিতরণ করতেছেন এখন কোরআন পাখিদের মাঝে।
প্রথম স্থান অধিকার করেছেন এস এম নোমান। পুরস্কার তুলে দিবেন প্রধান অতিথি।
পুরস্কার বিতরণ শুরু। পুরস্কার বিতরণ হাতে তুলে দিচ্ছেন কোরআন পাখিদের জন্য।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে হাফসা রোবা।
মাশাআল্লাহ, কোরআন পাখিদের হাসি খুশি অনেক ভালো লাগতেছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে হাফসা রোবা।
কি সুন্দরভাবে হাতে পুরস্কার তুলে দিতেছেন। সবাই পুরস্কার নিয়ে অনেক খুশি কোরআন পাখিরা।
তৃতীয় স্থান অধিকার করেছে তাহিয়া জান্নাত। তৃতীয় স্থান অধিকার করেছে তাহিয়া জান্নাত।
পুরস্কার বিতরণ শেষ করার পর খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলবে, তারপর মাহফিল শুরু হবে। এখন কোরআন পাখিদের জন্য সবার জন্য পুরস্কার বিতরণ প্রায় শেষের দিকে,
হাদিস শরীফ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জিশান।
প্রায় শেষ বললেই চলে। সবাইকে দিয়ে এখন কোরআন পাখিদের
দ্বিতীয় স্থান অধিকার করেছে ইফতেখার হোসাইন আনান।
পুরস্কার বিতরণ সবাই এক একজন এক একটাই পুরস্কার বিতরণ হাতে তুলে দিচ্ছেন। এখন টেরিবাজার ব্যবসায়ী মোহাম্মদ ইউনুস হাতে তুলে দিবেন কোরআন পাখিদের হাতে পুরস্কার হাতে তুলে দিচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইউনুস।
তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া আফরাজ ওয়াফিয়া।
সব পুরস্কার বিতরণ দেওয়ার পর
আলহামদুলিল্লাহ, আমাদের।
এখন দোয়া মাহফিলের মাধ্যমে আল্লাহর কাছে শুকরিয়া জানাই সবার কাছে। এখন শুরু হচ্ছে রান্নাবান্নার কাজ। রান্নাবান্নার কাজ চলতেছে, সবাই মিলে এখানে অনেক হেল্প করতেছেন। আপনারা যদি কোরআন পাখিদের এবং এতিমখানার মধ্যে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে চান তাহলে বিকাশ নগদ দুটা নাম্বার দেওয়া আছে, মাদ্রাসা প্রতিষ্ঠাতা আব্দুল হালিম, ওর নাম্বার দেওয়া আছে উপরে, আপনারা চাইলে ওখানেও টাকা পাঠাতে পারেন। এখন মাহফিল শুরু,
ও আল্লাহ ভাইয়ার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তিজারাত আল্লাহ
আপনারাও চাইলে কোরআন পাখিদের জন্য অনেক কিছু করতে পারেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। কি সুন্দর কোরআন পাখিরা খেলতেছে।
উপযুক্ত হাফেজ করে বেল্লাই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।